প্রিয় দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা, আমরা তোমাদের গণিতের জন্য যে সাজেশন প্লাস সেগুলোর সমাধান রিলেটেড যে ভিডিওগুলো করছিলাম সেই ধারাবাহিকতায় আজকে আমরা দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ফাংশন অধ্যায়ের সাত নম্বর কোশ্চেনটা সলভ করব। এই অধ্যায় থেকে আমরা প্রায় বিশটা কোশ্চেন সিলেকশন করেছি। তো এই কোশ্চেনগুলো করলেই কিন্তু তোমরা ইনশাল্লাহ কমন পাবে। এটা রাজশাহী বোর্ড বাইশ সালে এসেছিল। তো অন্যান্য অধ্যায় এবং এই অধ্যায়ের বাকি ক্লাসগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নেবে। তো সাত নম্বরে এখানে এস, যেটা আসলে খুবই একটা কমন অঙ্ক, এটা অন্বয়ের একটা অঙ্ক থাকেই, একটা সেট দেওয়া ছিল, কিউ একটা সেট দেওয়া আছে, আর ফাংশন এফ অফ এম সমান এটা দেওয়া আছে। ক নম্বরে চাওয়া হয়েছে পি সমান, এটা আসলে উদ্দীপকের সাথে সম্পর্ক নেই, এন মানে হচ্ছে natural number one two three four five six এগুলোকে বলা হয়। আর এইখানে একটা সমীকরণ দেওয়া আছে, সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো সিম্পলি এটা দেখো মিডিল টার্মে উৎপাদকে বিশ্লেষণ করে তারপর কাজ করে নিতে হবে। এখানে আমরা প্রথমেই সাতের ক নম্বরটা শুরু করছি, সাতের ক। তো যে সেটটা দেওয়া ছিল, হ্যাঁ সেটা দেওয়া আছে দিয়ে আগে তুলে নিতে হবে। পি সমান সেকেন্ড ব্র্যাকেট এক্স এলিমেন্ট মানে হচ্ছে উপাদান, হ্যাঁ ন্যাচারাল নাম্বার স্বাভাবিক সংখ্যার উপাদান, আর এখানে সমীকরণটা আছে x square plus x minus seventy two equal zero, এইটা। তো এখানে আমরা এখানে জাস্ট লিখবো যে প্রদত্ত সমীকরণ, এই যে এই সমীকরণটা তুলতে হবে x square plus x minus seventy two equal zero. তো এটা দেখো মিডিল টার্মের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো মিডিল টার্ম নিশ্চয়ই তোমরা পারো, না পারলেও আমরা কিছুটা দেখাচ্ছি যে প্রথমে এই দুই পাশের দুই সংখ্যা নিয়ে রাফে গুণন আকারে লিখতে হয়। তো এখানে কিছু নাই মানে একটা এক আছে, এক গুণন বাহাত্তর। এখন এই বাহাত্তরের হচ্ছে যে গুণনীয়ক বের করতে হয়, হ্যাঁ দুটো দুটো করে আসবে জোড়ায়, সেই দুটো যোগ বা বিয়োগ করে এই মাঝের সংখ্যাটা মিলাতে হয়। তো এখানে কিছু নাই মানে এক মিলাতে হবে। তো গুণনীয়ক বের করার সিস্টেম হচ্ছে যে একে কোনো একটা সংখ্যা দিয়ে ভাগ করে তার নিচে ভাগফল বসাতে হয়, আর যা দিয়ে ভাগ করলে তা দিয়ে অপর পাশে গুণ করে হ্যাঁ এর নিচে গুণফলটা বসাতে হয়। তো সাধারণত জোড় সংখ্যা হলে আমরা সাজেস্ট করি যে দুই দিয়ে ভাগ দিবে, তবে তুমি এটাকে যদি তিন দিয়ে দাও ছয় দিয়ে দাও তাহলে হবে, গোছানো থাকে দুই দিয়ে দিলে। তো দুই দিয়ে ভাগ করলে দেখো ছত্রিশ, আর একে দুই দিয়ে গুণ করলে দুই একে দুই। প্রতিটা ক্ষেত্রে এই জোড়াটার গুণফল এই সংখ্যাটা আসতে হবে, তাহলে তোমরা বুঝবে যে ঠিক আছে গুণনীয়ক। তো এই দুটো যোগ বা বিয়োগ করে এক আসে না, তাহলে আমরা আরো যাব, দুই দিয়ে ভাগ দিলে আঠারো, আর একে দুই দিয়ে গুণ করলে চার। তো এখনো কিন্তু এক আসেনি, আরো যেতে হবে। দুই দিয়ে ভাগ করলে এটা হয় নয়, আর একে দুই দিয়ে গুণ করলে আট। দেখো নয় থেকে আট বিয়োগ করলে এক হয়, এই যে মাঝে এক মেলাতে হবে। তো যেহেতু প্লাস এক মেলাতে হবে তাহলে বড়টার আগে হ্যাঁ প্লাস চিহ্ন দিতে হবে আর ছোটটার আগে মাইনাস চিহ্ন দিতে হবে। তো যেহেতু এটা সমীকরণ বা দিয়ে করতে হবে, আর এই দুটোর যে কোনো একটা তোমরা আগে লিখতে পারো, আমরা নাইন এক্সটা আগে লিখছি, প্লাস নাইন এক্স, এই চলকটা লাগিয়ে নিতে হবে দুটোর সাথেই, মাইনাস এইট এক্স। যখনই আমরা ভিন্ন চিহ্ন দেবো তখন বিয়োগ হবে আর বড় সংখ্যার আগের চিহ্নটা আসবে, অর্থাৎ প্লাস ওয়ান এক্স, আর লাস্টের যে সেভেন্টি টু আছে এটা থেকে যাবে।
এখন মিডল টার্মের যে নিয়ম, দুটো দুটো করে কমন নিতে হয়। এই দুটোর মধ্যে দেখো এক্স কমন যায়, হ্যাঁ এখানে এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স থাকে, প্লাস এখানে nine এক্স থেকে এক্স কমন নিলে, কমন নিলে আসলে ভাগ করে বসাতে হয়, জাস্ট এটাকে যদি আমরা এক্স দিয়ে ভাগ দিই তাহলে এক্সটা কাটা গিয়ে nine থাকবে। তারপর মাইনাস, এখানে আট আর বাহাত্তরের মধ্যে হচ্ছে এই এইট কমন যায়। সংখ্যার কমনে যদি তোমাদের বুঝতে সমস্যা হয় তাহলে গসাগু করে নিতে পারো, আট আর বাহাত্তরের গসাগু কিন্তু আট হবে, এবং এটা ভাগ প্রক্রিয়ায় গসাগু করলে খুব দ্রুত হয়, ছোট ক্লাসে তোমরা যেটা করেছো। হ্যাঁ, আট নং বাহাত্তর, যখনই ভাগশেষটা জিরো আসে, ভাগটা মিলে যায়, তখন এই ভাজকটাই হয় গসাগু। তো ওকে, আর মাইনাস থাকলে সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে দুটোরই। তো এখানে থাকবে এইট কমন গেলে এখানে এক্স, জাস্ট এটাই মিলে যাবে। এখানে মাইনাস যেহেতু কমন নেওয়া হয়েছে এটা প্লাস হয়ে যাবে, আর বাহাত্তরকে আট দিয়ে ভাগ দিলে নয়। ওকে, এবার আমরা এই এক্স প্লাস nine দুটোর মধ্যে থেকে একটা কমন নেব। প্রতিটা মিডল টার্মে এই স্টেপগুলো পার করতে হয়। এক্স প্লাস nine, তাহলে এখানে যে কমনগুলো ছিল এটা ইনটু আকারে এইভাবে চলে আসবে। এটাই হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এবার দুটো রাশির গুণফল জিরো হলে আমরা অনেক চ্যাপ্টারে এই ধরনের অঙ্ক করেছি, একবার এইটা সমান জিরো দেবো আর একবার এইটা সমান জিরো দেবো। তো আমরা এখন এইভাবে লিখবো, অতএব এক্স প্লাস nine সমান জিরো, এখান থেকে দেখো এক্স এর একটা মান পাবো মাইনাস nine, অথবা এখানে অথবা দিয়ে লিখতে হয়, অথবা এইটা সমান জিরো, এক্স মাইনাস এইট সমান জিরো, তো এখান থেকে এক্স এর মান পাবো আমরা প্লাস এইট, মাইনাসটা প্লাস হয়ে গেল। তো এখানে শর্তে কিন্তু বলা আছে ন্যাচারাল নাম্বার, অর্থাৎ মাইনাস মানকে ন্যাচারাল নাম্বার ধরা হয় না, এটাকে পূর্ণ সংখ্যা ধরা হয়, যার কারণে এখানে আমরা এই মানটা কিন্তু ইউজ করব না। সো আমরা এখানে যেটা বলবো যে পি সমান সমান আমাদের শুধুমাত্র প্লাস এইট যেটা ছিল, হ্যাঁ এইটা আমরা নিয়ে কাজ করব। এটাই হচ্ছে আমাদের এই পি সেটের মান এবং এটাই আমাদের ক নম্বরের অ্যান্সার। তো ওকে, এবার আমরা খ নম্বরে ঢুকছি। খ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা দেখাই কোশ্চেনটা, এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। কখনো রেঞ্জও চাই, তো তার আগে আমরা এটা তালিকা পদ্ধতিতে প্রকাশ করে নেব। খ নম্বর, আগে আমরা সেটটা তুলে নিই। এস সমান সেকেন্ড ব্র্যাকেট, এখানে ফার্স্ট ব্র্যাকেট দেয়া থাকে এইভাবে, এটা অন্বয়ের অঙ্ক বলা হয়, যেন এক্স এলিমেন্ট অফ কিউ, অর্থাৎ এক্সটা কিউ সেটের উপাদান হবে, আবার ওয়াইটাও কিউ সেটের উপাদান হবে। কখনো ভিন্ন ভিন্ন সেটের থাকে, এরকম অঙ্ক আমরা আগে করেছি। প্রত্যেকটা এই চ্যাপ্টারে আসলে একটা অঙ্ক দেখা যায় যে এরকম থাকেই। আর সেকেন্ড যে শর্তটা দেওয়া হয়েছে এক্স মাইনাস ওয়াই সমান সমান টু। ওকে, তাহলে আমাদের কিউ সেটটা রেডি করতে হবে। এখানে কিউ সেটটা ডিরেক্ট দেওয়াই আছে, সেটা আমরা তুলে নিই। কিউ সমান minus two minus one zero one, এটা দেওয়াই ছিল উদ্দীপকে। সো এখন আমরা যেটা করব, এই প্রদত্ত শর্ত, এটা থেকে অঙ্কটা সবসময় শুরু করতে হয়। হ্যাঁ, প্রদত্ত শর্ত বা সমীকরণ লিখতে পারো এক্স মাইনাস ওয়াই সমান সমান টু। তো এখান থেকে সবসময় ওয়াই এর মানটা বের করতে হয়, কেননা ওয়াই হচ্ছে নির্ভরশীল চলক বলা হয়, এটা বাম পাশে রাখতে হবে। তো এই সামনে মাইনাস থাকলে তখন আসলে ক্যালকুলেশনে একটা সমস্যা হয়, এইভাবে করতে হয় মাইনাস ওয়াই সমান সমান টু আর এক্স টাইপের গিয়ে মাইনাস হয়ে গেল। এখন এই মাইনাসটাকে বর্জন করার জন্য দেখো এই পাশে একটা মাইনাস কমন নিতে হয়, নিলে এই দুটো চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, এটা মাইনাস ছিল প্লাস হয়ে যাবে, এটা আগে লিখলাম, আর এটা প্লাস ছিল এটা মাইনাস হয়ে যাবে পরে লিখলাম। তারপরে দুই পাশ থেকে মাইনাস ক্যান্সেল করলে আমরা বলতে পারি ওয়াই সমান এক্স মাইনাস টু। তবে আমরা আগের পার্টেও দেখিয়েছি যে ওয়াই এর আগে যদি কখনো মাইনাস থাকে, হ্যাঁ আপাত দৃষ্টিতে ওয়াই কে ওই পাশে দাও তাহলে সুবিধা হবে, পরে আমরা বামে নিয়ে আসবো। কিভাবে দেখো এক্সটা থাকলোই আর ওই প্লাস টুটা এই পাশে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, এই পাশে এসে মাইনাস হয়ে গেল, আর মাইনাস ওয়াইটা এই পাশে গিয়ে প্লাস হয়ে গেল। এখন পুরো সাইডটা যদি আমরা ঘুরিয়ে নিই, অর্থাৎ ওয়াই যদি এই পাশে লিখি আর এক্স মাইনাস টু এই পাশে দিই, তাতে করে কোনো চিহ্ন চেঞ্জ হয় না, এটা একটা সুবিধা। দেখো এই যে একই জিনিস আসছে, যেভাবেই পারো করো। এরপরে এখানে আমাদের একটা ছক তৈরি করতে হবে। ছক এখানে থাকবে এক্স, এখানে থাকবে ওয়াই। এখন যেহেতু কিউ সেটের উপাদান বলা হয়েছিল, ওয়াইটা পরে আসে, আগে এক্সটা বিবেচনা করতে হয়। এক দুই তিন চারটা মান আছে, তাহলে চারটা আমরা ঘর করে নেব। এখন এই যে এক্স এর যে ঘরটা আছে এখানে আমরা এগুলো সিরিয়ালি বসিয়ে দেব, minus two minus one zero one. Okay, এবার এই যে সমীকরণটা আছে এখানে এক্স এর মানটা মাইনাস টু বসাতে হবে। এখানে মাইনাস টু বসালে দেখো অনেকে ভাবে মাইনাসে মাইনাসে প্লাস, তা না, আসলে মাইনাস টু মাইনাস টু এটা তো আসলে গুণন না যে মাইনাসে মাইনাসে প্লাস হবে, একই চিহ্ন থাকলে ওই চিহ্নটাই দিতে হয় আর যোগ করতে হয়, অর্থাৎ মাইনাস ফোর হবে আমাদের ওয়াই এর মান। তারপর এক্স এর মান যদি আমরা এখানে মাইনাস ওয়ান বসাই তাহলে মাইনাস ওয়ান মাইনাস টু একই চিহ্ন, ওটাও যোগ হয়ে মাইনাস থ্রি হয়ে যাবে ওয়াই এর মান। এক্স এর মান যদি জিরো বসাও এটা জিরো হয়ে গেলে ওয়াই এর মান হবে মাইনাস টু। এরপর এক্স এর মান যদি এখানে ওয়ান বসাও, ওয়ান মাইনাস টু তার মানে হচ্ছে মাইনাস ওয়ান। ওকে, এখন যেটা দেখতে হয় যে এই ওয়াই এর মানগুলোর মধ্যে কোন মানটা কিউ সেটের মধ্যে নাই, কারণ এখানে বলা আছে দেখো যে ওয়াইটাও কি কিউ সেটের উপাদান হবে, কিন্তু এক্সটা কিন্তু কিউ সেটের উপাদান হয়েই আছে, কেননা এক্স এর জায়গায় আমরা কিউ সেটের মানগুলোই বসিয়েছি। তো এখন আমরা দেখব যে এখানে মাইনাস টুটা আছে, এটা আছে, নাইটা খুঁজতে হবে, তারপরে মাইনাস ওয়ানটাও আছে, হুম এইখানকার মধ্যে কোনটা নাই সেটা খুঁজতে হবে। তো মাইনাস থ্রিও নাই কিউ সেটের মধ্যে, মাইনাস ফোরও নাই। হ্যাঁ, এবার আমাদের এইভাবে লিখতে হবে যে মাইনাস ফোর, তারপর হচ্ছে মাইনাস থ্রি, হ্যাঁ, এগুলো not element of Q, মানে কিউ সেটের উপাদান নয়। তাহলে অতএব যখনই এরা কিউ সেটের উপাদান হবে না, এগুলো কিন্তু ক্রমজোড় আকারে, এই যে দেখো এখানে লেখা থাকে এক্স কমা ওয়াই, তাহলে এর সাথে হচ্ছে এটা, হুম তাহলে আমরা এইভাবে লিখবো minus two comma minus four তারপরে হচ্ছে এখানে এই জোড়াটা minus one comma minus three not element. এটা আসলে আলাদা আলাদাভাবে লিখলে বেশি ভালো হয়। ধরো যে এইভাবে minus two comma minus four, হ্যাঁ এটা আমরা বলবো not element. এখানে এই যে এস নামটা লিখতে হবে, এখানে আর কিউ লেখা যাবে না। এস যখনই জোড়ায় আসবে তখন পুরো অন্যটার নাম হবে not element of S. এবং এই যে এই জোড়াটা আছে যেটা minus one comma minus three, হ্যাঁ এটাও not element of S. তো এরা যখন not element of S হলো তখন যেগুলা বাকি থাকলো হ্যাঁ সেটাই আমাদের হচ্ছে অন্বয় বলা হয় এস। এস সমান তাহলে একটা আমরা নেব হচ্ছে জিরো কমা মাইনাস টু, এখানে অবশ্যই ফার্স্ট ব্র্যাকেটে রাখতে হবে, এইটা সবসময় মনে রাখবে এই সিম্বলটা। তাহলে জিরো কমা মাইনাস টু, হ্যাঁ আরেকটা হবে এইটা ওয়ান মাইনাস ওয়ান। ওকে, এটাই হচ্ছে তালিকা পদ্ধতিতে হ্যাঁ চলে আসলো। তারপরে এখান থেকে দেখো ডোম চাওয়া হয়েছে, হ্যাঁ ডোম মানে হচ্ছে প্রথম উপাদানগুলো, এখানে নামটা এস দিয়ে লেখা যায়। এই যে প্রথম যে উপাদানগুলো এগুলো নিয়ে তৈরিকৃত সেট, এটাকে বলা হয় ডোম। আর রেঞ্জ হলে হচ্ছে এটা দ্বিতীয় উপাদানগুলো নিয়ে। এখানে কিন্তু সেট যেভাবে থাকে অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটের ভিতর জাস্ট কমা দিয়ে সেইভাবে লিখতে হবে জিরো কমা ওয়ান। এটাই হচ্ছে আমাদের খ নম্বরের অ্যান্সার। সেটের অঙ্ক কিন্তু আসলে সাইজের দিক থেকে বলা যায় যে ছোট হয়। তো এই ছিল পুরো অঙ্কটা। এটা কিন্তু খ নম্বর, যেটা আসলে চার নম্বর থাকে, অঙ্কটার সাইজ দেখো অনেক ছোট। আচ্ছা, এরপর আমরা গ নম্বরে আসছি। গ নম্বর আমরা অঙ্কটা একটু দেখাই। দেখাও যে এটা ফাংশনের অঙ্ক, এফ অফ টি স্কোয়ার সমান হচ্ছে F t to the power minus two, এটা মানে হচ্ছে ওয়ান বাই টি স্কোয়ার। তো এই যে ফাংশনের যেটা আছে এখান থেকে আমাদের কাজ শুরু করতে হবে। তো দেওয়া আছে F M, F of M বলা হয় এটা। এফ অফ এম সমান হচ্ছে one plus M cube plus M to the power six by M cube M cube. তো এইখান থেকে আমাদের যে মানটা বের করতে হবে সেটা হলো F of t square, F of t square অর্থাৎ যেখানে যেখানে আমরা এম পাবো সেখানে টি স্কোয়ার বসাবো। ওয়ান প্লাস এখানে ফার্স্ট টাইম আগে টি স্কোয়ার বসাবো, তার উপরে যে থ্রি পাওয়ারটা ছিল এটা থেকে যাবে। আবারও দেখো এম এর জায়গায় টি স্কোয়ার বসাবো, তার উপরে সিক্স পাওয়ারটা থেকে গেল। নিচেও তাই এম এর জায়গায় ফার্স্ট টাইম আমরা টি স্কোয়ার বসাবো, তার উপর থ্রি পাওয়ারটা থেকে গেল। ওকে, এখন ক্যালকুলেশন। এটা পাওয়ারের উপর পাওয়ার থাকলে এটা অনেকে দেখো টু কিউবে নর্মালি কিন্তু এইট হয়, কিন্তু যখন টুটা পাওয়ার অবস্থায় আছে বা এটাও পাওয়ার তখন এই জায়গাটা গুণ করতে হয়, অর্থাৎ টি টু the পাওয়ার তিন দুগুণে ছয়। হ্যাঁ, এখানেও তাই ছয় দুগুণে বারো হয়ে যাবে t to the power twelve, আর নিচে হচ্ছে এটাও তিন দুগুণে ছয়, তাহলে t to the power six. এটা হচ্ছে আমাদের এফ অফ টি স্কোয়ারের মান। এটা চাইলে তোমরা একটু পাওয়ারগুলো সাজিয়ে নিতে পারো, বড় পাওয়ারটা আগে t to the power twelve, তারপরে হচ্ছে যে সিক্স পাওয়ারটা t to the power six, আর ওয়ানটাকে লাস্টে না নিলেও হবে, আর নিচে যেটা ছিল এটাই থাকলো। এখন আমাদের এইটা যে প্রমাণ করতে বলেছে দেখাও যে এইটা, সো এটা আমরা বের করব যে অতএব F of t to the power minus two. তো এটা মানে হচ্ছে one by t square, the f of one by করলে এটা প্লাস হয়ে যায় ওয়ান বাই টি স্কোয়ার। তো এই এই লাইনটাতেই হ্যাঁ যেখানে যেখানে আমরা এম পাবো সেখানে সেখানে ওয়ান বাই টি স্কোয়ার বসাবো। তো প্রথমে ওয়ানটা ঠিক থাকলো, এই জায়গায় আমরা প্রথমে ওয়ান বাই টি স্কোয়ার বসাবো, তার উপরে থ্রি পাওয়ারটা দিয়ে দেবো। তারপর এই যে এম আছে এই এম এর জায়গায় first time one by t square বসাবো, এর উপরে সিক্স পাওয়ারটা দিয়ে দিলাম। নিচেও তাই এই এম এর জায়গায় আমরা ওয়ান বাই টি স্কোয়ার বসালাম, তার উপরে কিউব পাওয়ারটা দিয়ে দিলাম। আচ্ছা, এবার দেখো ওয়ান প্লাস এই ওয়ানের উপর কিউব করলে এটা ওয়ানই হবে, আর এইটা পাওয়ারের উপর পাওয়ার, তাহলে t to the power six plus এটা ওয়ানের উপর যত পাওয়ারই থাক ওয়ান, আর এইটা পাওয়ারের উপর পাওয়ার, তাহলে ছয় দুগুণে বারো, t to the power twelve. এটা ওয়ানের উপর থ্রি পাওয়ার মানে এটা ওয়ানই হবে, আর নিচে হচ্ছে t to the power six. তো এই জায়গাটা আমাদের লসাগু করে যোগ করতে হবে। তো হ্যাঁ, এই চলকগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় পাওয়ারটা লসাগু হয়। তো এইখানে মাঝের এই বড় টানটা আগে দিয়ে দিলাম, তারপরে এইখানে একটা লসাগুর টান হবে। তো এর নিচে ওয়ান আছে, ওয়ানের কোনো ভ্যালু নেই। T to the power six R T to the power twelve এর মধ্যে এইটা হচ্ছে বড় পাওয়ার। তো এই নিচের এক আছে, প্রতিটা পূর্ণ সংখ্যার নিচে একটা এক থাকে। হুম, তো এক দিয়ে আসলে যাকে ভাগ করা হয় তাই হবে, অর্থাৎ এতবার যাবে। সেটা দিয়ে যদি আবার লব অর্থাৎ ওয়ানকে গুণ করো তাহলে t to the power twelve হবে, যেটা তোমরা হচ্ছে যে ভগ্নাংশের যে যোগ বিয়োগগুলো করেছো, ধরো five plus seven by three, তো এর নিচে একটা ওয়ান আছে, তাহলে লসাগু কত সাত হয়। হ্যাঁ, এটা দিয়ে ভাগ দিলে সাতবার যায়, সেই সাত দিয়ে উপরে গুণ করলে পঁয়ত্রিশ, এই সিস্টেম। আর এটা দিয়ে এটাকে ভাগ করলে এক হয়, এক দিয়ে এটাকে গুণ করলে তিন। হ্যাঁ, তো এখানে দেখো তাই, এই যে এটা দিয়ে একে ভাগ করলে ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, অর্থাৎ t to the power six বার যাবে, সেটা দিয়ে ওয়ানকে গুণ করলে t to the power six. আর এটা খুব দ্রুত করা যায়, হর লসাগু একই হলে উপরে যা আছে তাই হবে, কেননা একই জিনিসকে ওই জিনিস দিয়ে ভাগ দিলে এক হয়, সেই এক দিয়ে উপরে গুণ করলে এটা একককে একই হবে। আর নিচে আছে one by t to the power six. আমরা পেজটা উল্টাচ্ছি না। তো এখানে চারতলা ভগ্নাংশ হয়েছে, এটা নিয়ম হচ্ছে এই বড় টানের যে উপরের অংশটা আছে এটা আগে লিখে গুণন চিহ্ন দিয়ে নিচে ভগ্নাংশটা উল্টা দিতে হয়। আমরা এই পাশে করছি এটা, তাহলে t to the power twelve plus t to the power six plus one by t to the power twelve গুণন, এটা উল্টায় দিলে t to the power six চলে যাবে উপরে, আর নিচের ওয়ানের কোনো দাম নেই, আপাতত আমরা লিখলাম। তো এইটা আর এটা কিন্তু কাটাকাটি হবে, কাটাকাটি মানে কি ভাগ করা। তো পাওয়ার অবস্থা আসলে ডাইরেক্ট কাটা যায় না, এটা বুঝে নিতে হবে। হ্যাঁ, ভাগ করলে পাওয়ারটা বিয়োগ করলে এখানে কত বারো থেকে ছয় বিয়োগ করলে ছয় হয়, আর উপরে যা ছিল এটা আমরা লিখে ফেললাম t to the power six plus one by এইটা কাটাকাটি করে এটা হবে t to the power six. এই যে দেখো লেফট হ্যান্ড সাইড যেটা আমরা ক্যালকুলেশন করেছিলাম, হ্যাঁ পুরোটাই কিন্তু একই চলে আসছে। তো এখন আমরা বলে দেবো অতএব f of t square সমান হচ্ছে F of t to the power minus two. আর এখানে যেহেতু দেখাও যে বলেছিল, তাহলে বাংলায় লিখলে দেখানো হলো, ইংলিশে হলে শোড লিখে দিতে পারো। তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি। পুরো গ নাম্বার অঙ্কটা আমরা আরেকবার তোমাদের দেখিয়ে দিলাম। পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। আর তোমাদের রেসপন্স আমরা খুবই কম পাচ্ছি আসলে। তোমরা দেখা যায় যে পরীক্ষার আগে ঝাপাঝাপি করো, কিন্তু সারা বছর পড়তে চাও না, এটাই আমাদের দুঃখ। এটা যদি এখন থেকে তোমরা পড়ো তাহলে কিন্তু প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই পরীক্ষা ভালো রেজাল্ট করতে পারবে। আজকের পার্ট আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।